ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশের মধ্য দিয়ে সাভারে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সাভার থানা পৌর ও আশুলিয়া থানার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সোমবার ২৮ অক্টোবর সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি সাভারের রেডিও কলোনিতে হতে শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাভার মডেল মসজিদের সামনে গিয়ে শেষ হয়। সেখানে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান বক্তব্য রাখেন। বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ জাতীয়বাদী দল গণতান্ত্রিক প্রজ্ঞাশীল উদার গণতান্ত্রিক দল। দলমত নির্বিশেষে সকলের আশ্রয়স্থল হল এই বাংলাদেশ জাতীয়বাদী দল। আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের দলের কান্ডারি তারেক জিয়ার নেতৃত্বে আমরা এগিয়ে যাব। আমাদের নেতা তারেক জিয়া বলেন, ঐক্যবদ্ধ জাতিকে ঐক্যবদ্ধ দলকে কেউ পরাজিত করতে পারে না। তিনি আরও বলেন, আমরা একটা অদৃশ্য শক্তির সাথে যুদ্ধ করে যাচ্ছি। এবারের নির্বাচন বিএনপির জন্য কঠিন একটি নির্বাচন। আপনারা জানেন একটি মহল বিভ্রান্তি করার পায়তারা চালাচ্ছে, সবাইকে সজাগ থাকতে হবে। আপনারা কোন বিষয়ে বিভ্রান্তি হবেন না। ইনশাআল্লাহ যোগ্য নেতাকেই তার আসনের জন্য মনোনীত করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার, এটা আমাদের সবার। এ দল শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে প্রস্তুত আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপনে আজকের সাভার থানা পৌর এবং আশুলিয়া থানার উদ্যোগে আজকের যে বর্ণাঢ্য র্যালি করলেন, এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের নেত্রীর জন্য দোয়া করব এবং দূর দেশ থেকে যিনি আমাদের দলকে নেতৃত্ব দিচ্ছেন সেই জনাব তারেক রহমানের নেতৃত্বের উপরে আস্থা রেখে, বিশ্বাস রেখে আমাদের পথ চলতে হবে, আমাদের একসাথে হতে থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তার একটি মেসেজ, ঐক্যবদ্ধ জাতিকে, ঐক্যবদ্ধ দলকে কেউ পরাজিত করতে পারে না। এতদিন সকলকে তিনি সাবধান করেছেন, একটি অদৃশ্য শক্তির সাথে আমরা সকলে যুদ্ধ করছি।
এখন সেটা আরো ভয়াবহ রূপ ধারণ করেছে। তাই আমাদের এই অদৃশ্য শক্তিকে মোকাবেলা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ দল, ঐক্যবদ্ধ সংগঠনের বিকল্প নেই। তাই আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। আমার নেতা মুনায়েম মুন্না এবং নুর ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আপনারা এই বর্ণাঢ্য র্যালিটি সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করেছেন। সকলকেই একটি জিনিস অনুধাবন করতে হবে, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামনে রেখে আমরা আগামী দিনে পথ চলতে চাই। আমরা সকলের সহযোগিতা চাই। আপনারা কোনো কিছুতে বিভ্রান্ত হবেন না। একটি কুচক্রী মহল আমাদেরকে বিভ্রান্ত করার পায়তারা চালাচ্ছেন। আমরা সকলেই সজাগ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। নেতার শেষ কথা, সবার আগে কি? সবার আগে কি? সবার আগে এই নেতা আছে, নেতা আছে, এই সে কমছে নেতা রহমান তারেক, রহমান তারেক, জিয়া, খালেদা বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালাম।